কিছু মেয়ে নিজের দেহ অপরকে দেখায়, কিছু মেয়ে নিজের দেহ অপরকে দেখায়, লজ্জা না থাকিলে কারণ লজ্জা দেওয়া যায়। কথা বলেন না, ভুল বললাম নাকি? কবি লিখছে, কিছু মেয়ে নিজের দেহ অপরকে দেখায়, কিছু মেয়ে নিজের দেহ অপরকে দেখায়, লজ্জা না থাকিলে কারণ লজ্জা দেওয়া যায়। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাছে দেখো দেখায় কত ঢং। ঠিক কিনা বলে? দেখেন না, ঠোঁটে মুখে এমন এমন বিচ্ছিরি বিচ্ছিরি, ওগুলো ক্ষতি না? কথা বলেন না, ভুল বললাম নাকি? কবি কি ভুল লিখছে নাকি? এটা আমার লেখা নাকি? কবি লিখেছে। কবি শেষের লাইন কি লিখছে? যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা। লজ্জা না থাকিলে কারো লজ্জা দেওয়া যায়, লজ্জা না থাকিলে কারো লজ্জা দেওয়া যায়। আল্লাহ।